আসসালামু আলাইকুম ভিউয়ার, সবাই কেমন আছেন? চলে আসলাম IT ভ্যালির নতুন আরো একটি স্পেশাল ভিডিও নিয়ে। আর আজকের ভিডিওটা আমরা স্পেশাল করেছি 14 জেনারেশনের কিছু ব্র্যান্ড নিউ ওপেন বক্স এবং সিল বক্স ল্যাপটপ নিয়ে। চারটা ল্যাপটপ টোটাল আজকের ভিডিওতে আছে। এলিট বুকের G11 laptop, এটা হচ্ছে HP EliteBook Core Ultra 7, সবচেয়ে লেটেস্ট মডেল। তার সাথে আছে HP Envy 360 degree convertible. এই ল্যাপটপটা আমাদের কাছে বক্স সহকারে আসছে, কোর আলট্রা 7 ও 32 GB RAM, 1 TB SSD। এখানে আছে gaming laptop Core i9 14 generation, এটা হচ্ছে সবচেয়ে লেটেস্ট মডেল। আর এখানে আছে এইচপি প্যাভিলিয়নের 14 জেনারেশন কোর আলট্রা 5। তো এই ল্যাপটপ চারটা নিয়ে হচ্ছে আমাদের আজকের ভিডিও। এই ল্যাপটপগুলো হচ্ছে 1 লাখ টাকার উপরে প্রাইস হবে। যাদের 1 লাখ টাকার উপরে প্রাইস, তারা চাইলে এই ল্যাপটপগুলো দেখতে পারেন। তবে কিছু কিছু ল্যাপটপ আছে একদম বাজার ভ্যালু 3.5 লাখ টাকা। তো সেই ল্যাপটপগুলো কিন্তু আমরা 1.5 লাখ টাকা, 2 লাখ টাকা ডিসকাউন্টও আজকের ভিডিওতে দেখাবো। সো কিভাবে ডিসকাউন্ট পাচ্ছেন, কিভাবে ওয়ারেন্টি ফ্যাসিলিটি, প্রাইস থাকবে, আসুন আমরা ভিডিওতে দেখে নেই। সো ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন এখানে চারটা ল্যাপটপ। আসুন আমরা একটা একটা করে ডিটেলস গুলো জানি। তো সর্বপ্রথম আমরা এইচপি প্যাভিলিয়ন 14 প্লাস হচ্ছে এটার মডেল। এটা fully metal build, light rose gold কালারের, একদম খুবই প্রিমিয়াম সেগমেন্টের একটা ল্যাপটপ বর্তমানে এইচপি ব্র্যান্ডের ভিতরে। এই ল্যাপটপটায় বেশ কিছু ফিচার্স, অনেক লেটেস্ট টেকনোলজি দিয়ে ম্যানুফ্যাকচার করা। তো এটার অ্যাকচুয়ালি মডেল হচ্ছে প্যাভিলিয়ন 14 প্লাস। আর কনফিগারেশনটা আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এই ল্যাপটপটা সিলপ্যাক অবস্থায় বা বাজার ভ্যালু মোটামুটি 1.5 লাখ টাকার উপরে, 1,70-80 হাজার টাকার একটু কম বেশি হবে। আপনারা চাইলে গুগলে চেক করতে পারেন। আর কনফিগারেশন দেখিয়ে দিচ্ছি, এটা কিন্তু এইচ প্রসেসর, হ্যাঁ, Core Ultra 5 H processor, 125 হচ্ছে প্রসেসরের মডেল, যার 24টা কোর, 18টা থ্রেড এবং এর বেসিক স্পিডই হচ্ছে 3.60 গিগাহার্টজ। মোটামুটি খুবই পাওয়ারফুল একটা প্রসেসর। তো এই প্রসেসরটা টোটাল 34 এমবি ক্যাশ মেমোরি পাচ্ছেন, র্যাম হিসাবে পাচ্ছেন 32 জিবি র্যাম DDR5 এর 7467 বাসের। এই ল্যাপটপের র্যামটা মাদারবোর্ডের সাথে ফিক্সড করা থাকে, চাইলেও আপগ্রেড করা যাবে না। এখানে 512 জিবি ইন্টেলের এসএসডি আছে, যেটা M.2 NVMe Gen 4 এর এসএসডি। তবে এখানে আপনারা 2 টিবি বা 4 টিবি পর্যন্ত এসএসডি আপগ্রেড করতে পারবেন। এখানে ওয়াইফাই 6E আছে, যেটা ইন্টেল ব্র্যান্ডের। আরেকটা ফিচার সেই ল্যাপটপটাতে আছে, এই ল্যাপটপটাকে আমরা এআই ল্যাপটপ বলতে পারি। এটার কারণটা হচ্ছে এখানে ডেডিকেটেড এআই বুস্ট দেওয়া আছে, যেটাকে বলে নিউরাল প্রসেসিং ইউনিট। তো ডেডিকেটেড এআই আছে। আর এই ল্যাপটপটাতে যে গ্রাফিক্সটা আছে সেটা হচ্ছে ইন্টেলের আর্ক গ্রাফিক্স। আমরা বেশ কিছু ল্যাপটপ ইতিমধ্যে দেখেছি 14 জেনারেশন হওয়ার পরেও ইন্টেলের শেয়ার গ্রাফিক্স থাকে, আর্ক গ্রাফিক্সটা থাকে না। আর্ক গ্রাফিক্সটা হচ্ছে একদম ইন্টেলের সবচেয়ে লেটেস্ট মডেলের গ্রাফিক্স। এখানে 2 জিবি ডেডিকেটেড আছে, এই 16 জিবি আছে শেয়ার জিপিইউ, 2 জিবিটা হচ্ছে ইন্টেলের আর্ক জিপিইউ। তো এই হচ্ছে ল্যাপটপের এক্স্যাক্টলি কনফিগারেশন। 14 ইঞ্চি ন্যারো বেজেলের 4K রেজুলেশনের ওলেড ডিসপ্লে। ডিসপ্লে প্যানেলটা খুবই কোয়ালিটি সম্পন্ন এবং এটা কিন্তু 500 নিটসের উপরে I think হবে। আর ল্যাপটপটাতে ব্যাকলিট কিবোর্ড আছে। আর এটার যে স্টুডিও যে সাউন্ড সিস্টেম, সেটা হচ্ছে পলি স্টুডিও সাউন্ড সিস্টেম। আর ল্যাপটপটা আমাদের কাছে একদম brand new open box, not a single use। ল্যাপটপটা এভাবেই চলে এসছে। শপ ভিজিট করে দেখে শুনে ল্যাপটপটা আপনারা কালেক্ট করতে পারবেন। তো এই ল্যাপটপটাতে 7-8 ঘন্টার মতো ব্যাটারি ব্যাকআপ পাবেন। আর ফুললি এক বছরের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি, 5 বছরের সার্ভিস ওয়ারেন্টি দিয়ে IT valley shop থেকে অসম্ভব রকমের কোয়ালিটি সম্পন্ন এই ল্যাপটপটা পারচেস করতে পারবেন অনলি 1,15,000 টাকা। সিলপ্যাক অবস্থায় 1,60-65 হাজার টাকার উপরে প্রাইস I think. আপনারা চাইলে গুগলে চেক করে দেখতে পারেন। আর সিলপ্যাক অবস্থায় যেরকম এক বছরের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি থাকে, আমাদের এই ওপেন বক্স কন্ডিশন অবস্থায় আপনারা এক বছরের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি পাবেন। নেক্সটে যে ল্যাপটপটা দেখাবো, আসলে আমাদের এলিট বুক সিরিজটা হচ্ছে জাতীয় সিরিজ যেটাকে বলা হয়। তবে এলিট বুকের অনেকগুলো ভেরিয়েন্টেই আছে, যেমন G6 থেকে বর্তমানে G11 এবং G11-এর পরেও আরেকটা ভার্সন বেরিয়েছে যেটা 15 জেনারেশন। বাট আমাদের এই ল্যাপটপটা হচ্ছে 14 জেনারেশন, যেমন কোর আলট্রা 7, একদম লেটেস্ট মডেলের ল্যাপটপ। এটার অ্যাকচুয়ালি মডেল হচ্ছে HP EliteBook 840 G11। আমি একটু মডেলটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এই হচ্ছে এটার এক্স্যাক্টলি মডেল। আর কনফিগারেশনটা যদি বলি, কনফিগারেশনটা আমরা দেখিয়ে দিব, কারণ এগুলো হচ্ছে সবচেয়ে লেটেস্ট মডেলের ল্যাপটপ, কনফিগারেশনটা ম্যান্ডেটরি। এটা হচ্ছে কোর আলট্রা 7 প্রসেসর, 155U হচ্ছে প্রসেসরের মডেল। এখানে কিন্তু বিভিন্ন সিরিজের প্রসেসর দিয়ে এই ল্যাপটপগুলো ম্যানুফ্যাকচার করে। এইচ প্রসেসর হয়, HX processor হয়, ইউ সিরিজের প্রসেসর হয়। ইউ সিরিজের প্রসেসরের ল্যাপটপটা মোটামুটি একটু রিজনেবল প্রাইসের ভিতরে পাওয়া যায়। তো এই প্রসেসরটা হচ্ছে 12 কোর, 24টা থ্রেড, টোটাল 23 MB হচ্ছে ক্যাশ মেমোরি থাকবে এবং বেসিক স্পিড 1.70 গিগাহার্টজ। এটাতে র্যাম আছে 16 জিবি র্যাম, যেটা DDR5 এর 5600 বাসের। এই ল্যাপটপটাতে কিন্তু আবার র্যাম আপগ্রেড করা যাবে, র্যামের দুইটা স্লট আছে। আর এসএসডি হিসেবে পাচ্ছি আমরা 1 terabyte M.2 NVMe Gen 4 এর এসএসডি। তবে এই ল্যাপটপটা আমাদের কাছে দুইটা ভেরিয়েন্ট আছে, 512 জিবি এসএসডি দিয়ে আছে, 1 টেরাবাইট এসএসডি দিয়েও আছে। আর এটাতে ওয়াইফাই হিসেবে পাচ্ছেন ওয়াইফাই 6E, যেটা একদম লেটেস্ট ওয়াইফাই। এখানে কিন্তু নিউরাল প্রসেসিং ইউনিট আছে, যেটাকে আমরা বলি এনপিইউ, ডেডিকেটেড করে এনপিইউ দেওয়া আছে। আর তার নিচে আছে হচ্ছে ইন্টেলের গ্রাফিক্স, এটা হচ্ছে নর্মাল ইন্টেল গ্রাফিক্স, এটা হচ্ছে 8.8 জিবি হচ্ছে শেয়ার গ্রাফিক্স। এই হচ্ছে একদম ডিটেলস কনফিগারেশন। এটাতে আমরা পাচ্ছি 14 inch full HD IPS matte display। এটা অবশ্য ফুল এইচডি প্লাস রেজুলেশন হবে, কারণ আমরা সাধারণত ফুল এইচডি বলে থাকি 1920 ইন্টু 1080, বাট এই ল্যাপটপটাতে ডিসপ্লেটা আরেকটু বেটার দেখতে পাচ্ছেন। এটা হচ্ছে 1920 ইন্টু 1200, এটা ফুল এইচডি প্লাস হবে। আর এখানে face ID camera, web camera আছে। এটাও একটা brand new open box laptop। Seal pack অবস্থায় এই ল্যাপটপটা 2 লাখ টাকার আশেপাশে প্রাইস হবে। আপনারা চাইলে গুগলে চেক করতে পারেন। এখানে আমরা একটা কিবোর্ড পাচ্ছি, 80% কাভারেজ ব্যাকলিট কিবোর্ড। এখানে ডেডিকেটেড কো পাইলট দেওয়া আছে, যেটা এআই কাজের জন্য প্রয়োজন, এবং এখানে dedicated AI chip, dedicated co pilot দুইটাই আছে। সো এটাকেও আমরা একটা এআই ল্যাপটপ বলতে পারি।
পলি স্টুডিও সাউন্ড সিস্টেম। এটার প্রসেসরটা হচ্ছে ইন্টেলের ইভো এডিশন। আর খুব বড় সড়ো আকারের একটা ট্র্যাক প্যাড আছে। আর কন্ডিশন তো দেখিয়েই দিচ্ছি, একদম এটা brand new open box, not a single day use। শপে এসে আপনারা চেক করে নিতে পারবেন। আর এই ল্যাপটপটাও IT valley shop থেকে এক বছরের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি, ফুললি 5 বছরের সার্ভিস ওয়ারেন্টি দিয়ে মাত্র 1,15,000 টাকায় পারচেস করতে পারবেন। নেক্সটে আমরা একটা 360 ডিগ্রি কনভার্টেবল ল্যাপটপ দেখাবো। এই ল্যাপটপটা আমাদের কাছে বক্স সহকারে চলে এসছে, একদম সিলপ্যাক সহকারে চলে এসছে। ল্যাপটপটা সিলপ্যাক অবস্থায় 2 লাখ টাকার উপরে প্রাইস। এটা আমি মডেল এবং কনফিগারেশন বলে দিচ্ছি, আপনারা গুগলে চেক করে নেবেন। তো এটার HP Envy 15 X 360 degree হচ্ছে ল্যাপটপের এক্স্যাক্টলি মডেল। আর কনফিগারেশনটা আসেন আমরা একটু দেখে নেই। ল্যাপটপটা হচ্ছে নাইটফল ব্ল্যাক কালারের, একটু স্পেস গ্রে টাইপের কালার হয় আর কি। আর কনফিগারেশন হিসেবে আছে, এখানে দেখতে পাচ্ছেন, এই হচ্ছে কনফিগারেশন, যেটা হচ্ছে ইন্টেলের কোর আলট্রা 7 প্রসেসর, 155U হচ্ছে প্রসেসরের মডেল। এটারও 12 কোর, 14টা থ্রেড এবং 24 এমবি ক্যাশ মেমোরি। আর এটাতে আমরা র্যাম পাচ্ছি 32 জিবি র্যাম, যেটা DDR5-এর 6400 বাসের। এই ল্যাপটপেও র্যামটা মাদারবোর্ডের সাথে ফিক্সড করা থাকে, চাইলে আপগ্রেড করা যাবে না। তবে 32 জিবি র্যাম যেহেতু আছে, আমার মনে হয় না যত ধরনের ভারী কাজই করেন না কেন র্যাম আপগ্রেড করার আর প্রয়োজন আছে। এখানে আমরা এসএসডি পেয়েছি 1 terabyte M.2 NVMe Gen 4-এর SSD, western digital ব্র্যান্ডের। চাইলে আপনারা 2 TB বা 4 TB পর্যন্ত আপগ্রেড করে নিতে পারবেন। ওয়াইফাই 6E আছে, এনপিইউ আছে, যেটাকে বলে নিউরাল প্রসেসিং ইউনিট, এবং জিপিইউ আছে 16 জিবি হচ্ছে শেয়ার জিপিইউ। তবে যেহেতু 32 জিবি র্যাম আছে, তার সাথে আপনার জিপিইউ পাচ্ছেন 16 জিবি শেয়ার জিপিইউ। সো এই ল্যাপটপটা দিয়েও আপনারা একদম প্রফেশনালি ভিডিও এডিটিং, প্রফেশনালি গ্রাফিক্সের কাজ, মোটামুটি ভারী রিলেটেড কাজ সবগুলো করে নিতে পারবেন। এই হচ্ছে ল্যাপটপের লুকিং। ডেডিকেটেড কো পাইলট দেওয়া আছে। ডেডিকেটেড কো পাইলট এবং এনপিইউ, এই দুইটার মাধ্যমেই হচ্ছে এআই এর মোটামুটি যাবতীয় কাজ কমপ্লিট করা যায়। তারপর অনেক ফিচার্স অনেক রকমের থাকতে পারে, এটা আপনারা চেক করে নেবেন। এবং এখানে প্রাইভেসি ওয়েব ক্যামেরা আছে, তার সাথে ফেস আইডি ক্যামেরাটা আছে এবং এটাতে আপনারা 70% কাভারেজ একটা ব্যাকলিট কিবোর্ড পাবেন, যার কি ট্রাভেল ডিস্টেন্স, টাইপিং এক্সপিরিয়েন্স খুবই চমৎকার। এটা হচ্ছে ইন্টেলের ইভো এডিশন প্রসেসর এবং দুই পাশে দুইটা করে স্পিকার আছে, এখানে একটা, এখানে একটা, টোটাল দুইটা স্পিকার আছে। এবং এটাতে পিছন সাইডেও কিন্তু স্পিকার আছে, উপরের সাইডে দুইটা, পিছন সাইডে দুইটা, টোটাল চারটা স্পিকার। আর এই ল্যাপটপটাতে যদি আমরা 360 ডিগ্রি কনভার্ট করি, সেটার ভিউ অ্যাঙ্গেল হচ্ছে এই। এই হচ্ছে 360 ডিগ্রি ভিউ অ্যাঙ্গেল। খুবই প্রিমিয়াম ক্যাটাগরির ল্যাপটপ, আমাদের কাছে বক্স সহ চলে এসেছে এবং সিলপ্যাক সহকারে আপনারা একদম বক্স সহকারে পেয়ে যাবেন। তো IT valley shop থেকে এই ল্যাপটপটা এক বছরের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি, 5 বছরের সার্ভিস ওয়ারেন্টি দিয়ে একদম রিজনেবল প্রাইসে মাত্র 1,45,000 টাকায় পারচেস করতে পারবেন বক্স সহকারে। একদম ফ্যাক্টরি সিলপ্যাক ছিল, জাস্ট এয়ারপোর্টে চেকিং এর জন্য বক্সটা খোলা হয়েছে। তো নেক্সট যে ল্যাপটপটা দেখাবো, এই ল্যাপটপটাতে স্পেশালি আপনারা 1.5 লাখ টাকা ডিসকাউন্ট পাবেন। তো আসুন আমরা জেনে নেই এই ল্যাপটপটার বাজার ভ্যালু কত আছে, আমাদের কাছে কত প্রাইস আছে, কিভাবে 1.5 লাখ টাকা ডিসকাউন্ট হয় সেটা একটু দেখে নিচ্ছি।
এটা হচ্ছে একটা এইচপি ব্র্যান্ডের গেমিং ল্যাপটপ, যেটা সবচেয়ে লেটেস্ট মডেল এইচপি ওমেন 16, এখানে 16 করে লেখা আছে। তো এটা হচ্ছে ল্যাপটপের এক্স্যাক্টলি মডেল। আর কনফিগারেশন দেখিয়ে দিচ্ছি। এটার কনফিগারেশন দেখলে কিন্তু আপনারা ভয় পাবেন, এতটা একটা স্ট্রং কনফিগারেশন, খুবই হাই রেঞ্জের কনফিগারেশন। এটা হচ্ছে Core i9 14 generation HX processor, 14900 HX হচ্ছে প্রসেসরের মডেল, যেটা হচ্ছে 24টা কোর 32টা থ্রেড, 2.20 গিগাহার্টজ হচ্ছে এর basic speed, turbo boost technology, 5 point something. প্রসেসরটাতে আপনারা 70 এমবি ক্যাশ মেমোরি পাবেন। আর এটা র্যাম হিসাবে আছে 32 জিবি র্যাম, যেটা DDR5 এর, এখানে 32 জিবি মেনশন করা আছে এবং 5600 বাসের। ল্যাপটপে দুইটা র্যামের স্লট আছে, চাইলে র্যাম আরো আপগ্রেড করতে পারবেন। এসএসডি হিসেবে আছে স্যামসাং এর M.2 NVMe Gen 4 এর 1 টেরাবাইট এসএসডি, চাইলে এসএসডি আরো আপগ্রেড করা যাবে, 4 টিবি পর্যন্ত সাপোর্ট করবে। এটাতে ওয়াইফাই 7 পাচ্ছেন, 320 মেগাহার্টজ হচ্ছে। আর এটার যে গ্রাফিক্সটা আছে সেটাই হচ্ছে সবচেয়ে হাই রেঞ্জের গ্রাফিক্স, এনভিডিয়া জিফোর্স RTX 4060, dedicated 8 GB GPU এবং 16 জিবি হচ্ছে ইন্টেলের শেয়ার জিপিইউ। 16 জিবি জিপিইউর মডেল হচ্ছে ইন্টেলের ইউএইচডি। এই হচ্ছে ল্যাপটপের কনফিগারেশন। আমার দেখা মতে খুবই হাই রেঞ্জের কনফিগারেশন। বর্তমানে এমন কোনো গেম নাই যে এই ল্যাপটপটা দিয়ে স্মুথলি প্লে করা যাবে না। সো আপনারা যারা প্রফেশনাল গেমিং ল্যাপটপ চাচ্ছেন একদম বাজার ভ্যালুর থেকে অনেকটাই ডিসকাউন্টে, মোটামুটি 40% ডিসকাউন্টে, তারা চাইলে এই ল্যাপটপটা দেখতে পারেন। ডিসপ্লে হিসেবে আছে 16 ইঞ্চি ন্যারো বেজেলের 2K রেজুলেশনের ডিসপ্লে, যেটা হচ্ছে 240 হার্টজ হচ্ছে এর রিফ্রেশ রেট, যেটা গেমিং এবং প্রফেশনালি গ্রাফিক্স বলেন, এডিটিং বলেন এবং প্রোডাক্টিভিটি কাজ করার জন্য কমফোর্টেবল। ল্যাপটপটা মেটাল এবং প্লাস্টিক দিয়ে বিল্ড করা, খুবই কোয়ালিটি সম্পন্ন। এবং সবচেয়ে বড় ব্যাপার হচ্ছে এই ল্যাপটপটা দেখতে এতটাই সুন্দর যে এর আরজিবি প্যাটার্নটা, এর আরজিবি প্যাটার্ন দেখতে পাচ্ছেন, এর কিবোর্ডটা কিন্তু আরজিবি, যেটা রাত্রেবেলা কাজ করার জন্য খুবই একটা প্রিমিয়াম ফিল আপনাদের দিবে। তো চাইলে আপনারা শপ ভিজিট করে দেখে শুনে অথবা কুরিয়ারের মাধ্যমে এই ল্যাপটপটা পারচেস করতে পারেন। আর এই ল্যাপটপটা হচ্ছে কিন্তু একটা brand new open box laptop, not a single day use. শপে এসে ল্যাপটপটার সাথে অরিজিনাল চার্জার সবকিছু ইনক্লুড অবস্থায় পাবেন। সো এই ল্যাপটপটার বর্তমানে বাজার ভ্যালু 3.5 লাখ টাকার আশেপাশে। আপনারা চাইলে গুগলে চেক করতে পারেন। আমাদের কাছ থেকে 1 বছরের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি, 5 বছরের সার্ভিস ওয়ারেন্টি দিয়ে পারচেস করতে পারবেন মাত্র 1,99,999 টাকা। তবে বর্তমানে এই ল্যাপটপটাতে 10,000 টাকা ক্যাশব্যাক অফার আছে। সো 1,90,000 টাকায় আপনারা চাইলে পারচেস করতে পারবেন এবং এটা কিন্তু 100% ব্র্যান্ড নিউ। বাজার ভ্যালুর থেকে মোটামুটি আপনারা বেশ পরিমাণ কমে এই ল্যাপটপটা আমাদের কাছে পাচ্ছেন, যেখানে বাজার ভ্যালুতেই আপনাদের 1 বছরের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি দিবে, আমাদের কাছেও সেই 1 বছরের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টিটা আপনারা পেয়ে যাচ্ছেন। সো ভিউয়ার্স, এই ছিল আমাদের আজকের ভিডিও। আজকের ভিডিওতে আমরা 14 জেনারেশনের বেশ কিছু ল্যাপটপের ডিটেলস সম্পর্কে বলার চেষ্টা করেছি, যেখানে বিশাল পরিমাণ একটা ডিসকাউন্টও ছিল, যেখানে বাজার ভ্যালু মোটামুটি থাকে, তার থেকে আপনারা দেখা যায় কিছু কিছু ল্যাপটপে 1 লাখ 1.5 লাখ টাকার উপরেও আপনারা কমে পাচ্ছেন। তো সবগুলো প্রোডাক্টই অথেন্টিক থাকবে, সবগুলো প্রোডাক্টেই 1 বছরের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি, 5 বছরের সার্ভিস ওয়ারেন্টি, জাস্ট আমরা শুধু বক্স ছাড়া ল্যাপটপগুলো নিয়ে আসি, কিছু ল্যাপটপ থাকে ইউজ। সো কোনটা ইউজ কোনটা নতুন এটা কিন্তু আপনাদেরকে আমরা মেনশন করে দেই, আর শপে ভিজিট করে এই বিষয়গুলো আপনারা চেক করে নিতে পারবেন। তো আজকে এ পর্যন্তই, আবার দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সবাই সুস্থ থাকুন। সবাইকে আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।